পরীক্ষা পরিদর্শনে উত্তর দিনাজপুরে এলেন রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান। রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান চিরঞ্জীব ভট্টাচার্য উত্তর দিনাজপুর জেলার ইটাহারে উচ্চ মাধ্যমিক সেন্টারগুলো পরিদর্শন করলেন। পরীক্ষা শুরু হওয়ার পর থেকেই কলকাতা থেকে বিভিন্ন স্কুলে গিয়ে পরিদর্শন করছেন। গতকাল মালদায় পরিদর্শনের পর বৃহস্পতিবার তিনি সোজা ইটাহারে আসেন। সেখানে ইটাহার উচ্চ বিদ্যালয়, ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয় সহ বেশ কয়েকটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার পরিদর্শন করেন। পরিদর্শনের পরে সন্তোষ প্রকাশ করেন পরীক্ষার ব্যবস্থা দেখে। তিনি বলেন, এখনও পর্যন্ত ভালোই পরীক্ষা চলছে ইটাহারে। তবে গতকাল মালদায় যে ঘটনা ঘটেছে, অভিযুক্ত ছাত্রদের বিরুদ্ধে কমিটি গঠন করে ব্যবস্থা নেওয়া হবে এবং তারা যে স্কুলের ছাত্র সেই সব স্কুলের প্রধান শিক্ষকের সাথে কথা হয়েছে। সেই সব অভিযুক্ত পরীক্ষার্থীদের চিহ্নিত করে তাদের আলাদাভাবে পরীক্ষায় বসানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান চিরঞ্জীব ভট্টাচার্য।
পরীক্ষা ভালোই হচ্ছে অ্যাজ এ হোল, সামগ্রিকভাবে। মানে অনেকগুলো জেলা সফর আহ, করছি পরীক্ষার মধ্যে। আহ, যেমন তিন তারিখ তিন তারিখে আমি জাস্ট কলকাতাতেই ছিলাম। কলকাতা মানে হচ্ছে উত্তর চব্বিশ পরগনাটা মেইনলি দেখেছি, ওখানে সেদিনও কিছু ভিজিট করেছি। তারপর চা- চার তারিখ তো জাস্ট খুব সামান্য সাবজেক্ট ছিল, অনলি ভোকেশনাল। আর পাঁচ তারিখ কালকে আমি মালদা দেখলাম। তো মালদাতে টোটাল নটা স্কুল আমি ভিজিট করেছি। যেগুলোতে ভিজিট করেছি সবকটাতে পরীক্ষা ভালোভাবে হয়েছে, কিন্তু মালদাতে একটা ঘটনা ঘটেছে, আপনারাও জানেন, চামাগ্রামে, ও, যেটা চামাগ্রাম হাই স্কুলে, ওটা একদম ফরাক্কা ব্যারেজের কাছাকাছি। ওই স্কুলে আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু ঘটনাটা ঘটেছে, আমি পরীক্ষার পর আহ, আড়াইটে তিনটে নাগাদ আমি গিয়েছিলাম ওই স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে জানিয়েও দিয়েছিলাম, সংশ্লিষ্ট জাস্ট টিচার যারা তাদেরকেও থাকতে বলেছিলাম। তাদের সাথে মিট করেছি, তারা একটু মানে কিছুটা হলেও মানে ভিজিবলি শেকেন হয়ে গিয়েছিলেন, যেহেতু তারা ছাত্ররা তাদেরকে অ্যাসল্ট জাস্ট কি করেছিল। কিন্তু আমি গিয়ে যে মেসেজটা দিয়েছি যে কাউন্সিল সবসময় আপনাদের পাশে আছে এবং এই জাতীয় আনরুলি স্টুডেন্টদের অ্যাক্টিভিটিস কখনো কাউন্সিল বরদাস্ত করে না। আমরা কখনোই সেই এই জাতীয় জিনিসগুলো ইনডিসিপ্লিন কখনো বরদাস্ত করব না, আমরা সেগুলোকে খুব স্ট্রংলি ডিল করব।
ও
সেই মেসেজটা আমি দিয়েছি, সেখানেও আমি অন ক্যামেরাতেও আমি এই পার্টিকুলার মেসেজ দিয়েছি। দিয়ে তারপর কালকে মালদাতে ছিলাম, আজকে আবার এখন উত্তর দিনাজপুরে আসলাম, কিছু ভেন্যু দেখবো, দেখে রায়গঞ্জে যাব, রায়গঞ্জ থেকে আবার ব্যাক করে বীরভূম, আগামীকাল বীরভূম।
স্যার, ওনাদের ওই মালদার ঘটনা, ওই ছাত্রদের প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ডেফিনেটলি নেওয়া হবে, ডেফিনেটলি নেওয়া হবে। আপনারা জানতেও পারবেন। তাদেরকে পরীক্ষার পর ওই সংশ্লিষ্ট যে স্কুলের ছাত্ররা এই এই পার্টিকুলার ঘটনাটা ঘটিয়েছে, যেটা ওটার নাম হচ্ছে কামডিতলা বোধ হয়, তো সেই স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে আমি কালকে ফোনে আমি কথাও বলেছি তাদের সাথে। তাদেরকে আমি স্পেসিফিক্যালি ওয়ার্নিং দেওয়া হয়েছে ওই হেড অফ the ইনস্টিটিউশনকে, তিনি যেন তার স্টুডেন্টদেরকে কন্ট্রোল করেন। এবং আজকে ফ্রিস্কিংয়ের সময় ওদের স্কুলের টিচারদেরও থাকতে বলা হয়েছে। আজকে পরীক্ষা নেই, আগামীকাল।
আগামীকাল পরীক্ষার সময় ওদের স্কুলের টিচারদেরও থাকতে বলা হয়েছে, আর তার সাথে চামাগ্রামের টিচাররাও থাকবে, একসঙ্গে টেস্টিং করবে। আর যে অভিযুক্ত কিছু ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে সেপারেট রুমে পরীক্ষা দেওয়ানো হবে উইথ স্ট্রং ইনভিজিলেশন, এবং তাদের খাতা সেপারেটলি পাঠানো হবে।
সাম-
আমরা এটাকে ডিসিপ্লিনারি কমিটি আছে আমাদের, যে কমিটিতে আমি নিজে আছি, আমরা এটাকে স্ট্রংলি কিন্তু পরে এটাকে আমরা টেক ওভার করবো।